জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Honours এবং ডিগ্রির স্টুডেন্টরা নিজেদের ফরম পূরণের কাজ নিজে সম্পন্ন করতে না পারায় অনেক সময় দোকানের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রেই তারা সাবজেক্ট চয়েসে ভুলও করে থাকে এবং তাতে দোকানে ডিপেন্ডেন্ট হয় তাদের খরচটা একটু বেশি হয়। তো শিক্ষার্থীরা নিজেই নিজের ফোন থেকে ঘরে বসে সহজেই এক মিনিটের ভিতরে নিজের ফর্মটা উত্তোলন করতে পারে ফর্ম পূরণের জন্য। তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো শিক্ষার্থীরা কিভাবে এক মিনিটের ভিতরে ঘরে বসে তার ফর্মটি নিজেই নিজে উত্তোলন করতে পারে।
আমাদের শিক্ষার্থীরা জানে না নিজের মোবাইলটি ব্যবহার করে সে নিজেই নিজে ঘরে বসে ফরম পূরণের কাজ সম্পন্ন করতে পারে। আর মোবাইলের মাধ্যমে ফরম পূরণ এর ফরম উত্তোলনের জন্য প্রথমেই তোমাদের মোবাইলে থাকা ব্রাউজারটি ওপেন করবে। এখানে ব্রাউজার হিসেবে গুগল ক্রোম, আমি গুগল ক্রোমটা ওপেন করছি। গুগল ক্রোম ওপেন করলে যে ওয়েবসাইটে সার্চ দিবে সেটি হচ্ছে ems.nu.ac.bd। এটা লিখে দেখো, এটা লিখলে এখানে EMS এর ওয়েবসাইটে চলে আসছে। এটি সার্চ দিলে এরকম একটি পেজ তোমাদের সামনে উন্মুক্ত হবে। এই পেজটিতে তোমরা দেখো স্টুডেন্ট লগ ইন নামক একটা অপশন আছে, এইখানে ক্লিক করলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি চাইবে। এই ক্ষেত্রে এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিবে। আমি এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখাচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের প্রোফাইল চলে আসবে। দেখো এখানে কি কি দেখাচ্ছে, home, profile, form fill up. এইখানে আমরা form fill up অপশনে ক্লিক করব। form fill up অপশনে ক্লিক করলে দেখো যে তুমি এই স্টুডেন্ট এই মুহূর্তে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুইটা ইয়ারের form fill up চলছে, তাই এই স্টুডেন্ট এখন অনার্স ফার্স্ট ইয়ারের যদি কোনো ইমপ্রুভমেন্ট থাকে তাহলে সেটার form ফিল আপের জন্য form fill up করতে পারবে। পাশাপাশি সে রেগুলার স্টুডেন্ট হিসেবে অনার্স সেকেন্ড ইয়ারের form fill up করতে পারবে। আমি অনার্স সেকেন্ড ইয়ারের form ফিল আপের জন্য অনার্স পার্ট 2 এর অপশনে অ্যাপ্লাই নাও এই জায়গাটায় ক্লিক করব। দেখো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে সাথে সাথে তার যে পঠিত সাবজেক্টগুলো সেগুলো এখানে শো করছে, যেমন বাংলাদেশ ইকোনমি, ইংলিশ, এরকম পঠিত সাবজেক্টগুলো শো করছে এবং ইলেকট্রিক সাবজেক্ট হিসেবে তাকে যে কোনো একটি সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তো বরিশাল সরকারি মহিলা কলেজের ক্ষেত্রে এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ক্ষেত্রে ইলেকটিভ সাবজেক্ট হিসেবে এখনও সোসিওলজি অব বাংলাদেশ এই সাবজেক্টটি পঠিত।
মনে রাখবে, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের জন্য ইলেকটিভ সাবজেক্ট প্রযোজ্য, কিন্তু তৃতীয় এবং চতুর্থ বর্ষের জন্য এটি প্রযোজ্য নয়, তখন এই অপশনটি আলাদাভাবে থাকবে না। তো এখানে দুইটা অপশনাল সাবজেক্ট থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, যেখানে যে কলেজে যে অবস্থান করছে তাই তার কলেজে যে সাবজেক্টটি পড়ানো হয় সেই সাবজেক্টটি সিলেক্ট করবে। তো আমাদের বরিশাল সরকারি মহিলা কলেজে যেহেতু সোশ্যোলজি অফ বাংলাদেশ পড়ানো হয়, তাই এটাতে ক্লিক করা হলো। এরপরে দেখবে অনেকের এখানে মোবাইল নাম্বার দেয়া আছে, অনেকের দেয়া নাই। ইতিপূর্বে যারা ফরম পূরণ করেছে তাদের মোবাইল নাম্বার দিয়ে তাদেরটা দেয়া আছে, কিন্তু আর যদি কারো দেয়া না থাকে এইখানে মোবাইল নাম্বারের অপশনে ক্লিক করে মোবাইল নাম্বারটি দিয়ে নিবে। এরপরে দেখো সরাসরি সাবমিট বাটনে ক্লিক করলে are you sure to submit, yes, এখানে ইয়েস বাটনে ক্লিক করলে ফরম পূরণ সাকসেসফুলি সম্পন্ন, অর্থাৎ তোমার form উত্তোলন হয়ে গেছে। এখন তুমি যদি এই ফর্মটা ডাউনলোড করতে চাও, ফর্মটি ডাউনলোড করার জন্য সে এই অবস্থায় দেখো উপরের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগোর ঠিক পাশে তিনটি রেখা আছে। এই তিনটি রেখার উপরে ক্লিক করলে তার প্রোফাইল শো করবে। সে প্রোফাইলের অপশনগুলোর ভিতর পুনরায় form fill up অপশনটাতে ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে তুমি যেই ইয়ারের ফর্ম পূরণ সম্পন্ন করেছো সেই ইয়ারের এগেনস্টে দেখো অ্যাপ্লিকেশন form নামে একটা নোট তৈরি হয়েছে। তুমি এখানে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি তোমার ফোনে পিডিএফ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি পিডিএফ ফাইল হিসেবে ডাউনলোড হয়ে গেছে। এটি তুমি সেভ করে অথবা তুমি ইমেইলের মাধ্যমে কোনো দোকানে নিয়ে বা নিজের প্রিন্টার থাকলে সেখান থেকে তুমি প্রিন্ট করে নিয়ে কলেজের অফিসে জমা দিতে পারো। ইমপ্রুভমেন্টের ফর্ম পূরণের জন্য একইভাবে স্টুডেন্ট তার প্রোফাইলে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করার পরে form fill up অপশনে যাবে। এখন form fill up অপশনের ভিতরে সে যে ইয়ারের ইমপ্রুভমেন্ট করবে সেই ইয়ারের দেখবে যে form ফিল আপের যে অপশনটি থাকবে, যেমন এই শিক্ষার্থী এখন বর্তমানে সেকেন্ড ইয়ারে অবস্থানরত, সে প্রথম বর্ষের ইমপ্রুভমেন্টের ফর্ম ফিল আপ করবে। তাই এখানে দেখো যে form fill up of bachelor degree honours part 1, এই অপশনটিতে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে সে যে সকল সাবজেক্টের ইমপ্রুভমেন্ট দিতে পারবে সেই সকল সাবজেক্ট তার এখানে দেখাবে। বিশেষ করে যদি সে কোনো সাবজেক্টে ফেল করে থাকে তাহলে সেটা তার দেওয়াটা বাধ্যতামূলক এবং সেটা তার বাধ্যতামূলক সাবজেক্ট হিসেবেই এখানে থাকবে। দেখো উপরের দিকে যে সাবজেক্টটা আছে হিস্টোরি অফ এমার্জেন্স, of Independence Bangladesh, এটা যেহেতু সে এফ পেয়েছে তাই এটা তার বাধ্যতামূলক। এবং তার অপশনাল অর্থাৎ যে সাবজেক্টগুলোতে ন্যূনতম মার্কস পেয়েছে এবং ইমপ্রুভ করতে পারবে এরকম সাবজেক্টগুলো নিচের দিকে তার শো করবে। এখান থেকে সে যে কটা সাবজেক্ট ইমপ্রুভ করতে চায় সে কটা সাবজেক্টের উপরে ক্লিক করবে। ধরো এখানে এই সাবজেক্টের উপর যদি ইমপ্রুভ করতে চায়, উপরের সাবজেক্টটা তার বাধ্যতামূলক করতেই হবে। এটার সাথে এখান থেকে যদি আরও একাধিক সাবজেক্ট যদি তার থাকে, একাধিক সাবজেক্ট এখানে শো করবে এবং সেখান থেকে যতগুলো সে যেটা যেটা ইমপ্রুভ করতে চায় সেটাতে ক্লিক করবে এবং সে মোবাইল নাম্বারটা দেয়া আছে কিনা সে চেক করে নিবে। দেয়া না থাকলে পুনরায় অথবা আপডেট যদি করার প্রয়োজন হয় মোবাইল নাম্বারটি আপডেট করে তারপরে সে সাবমিট বাটনে ক্লিক করবে। এখানে সাবমিট বাটন ক্লিক করলে আবারও একইভাবে তাকে কনফার্ম করার জন্য একটি মেসেজ আসবে, সেখানে ইয়েস বাটনে ক্লিক করবে। ইয়েস বাটনে ক্লিক করলেই তার form সাবমিট হয়ে গেল। এবারে সে ফর্মটি কিভাবে ডাউনলোড করবে দেখো। ফর্মটি ডাউনলোড করার জন্য সে এই অবস্থায় দেখো উপরের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগোর ঠিক পাশে তিনটি রেখা আছে। এই তিনটি রেখার উপরে ক্লিক করলে তার প্রোফাইল শো করবে। সে প্রোফাইলের অপশনগুলোর ভিতর থেকে সে form fill up অপশনে আবারও ক্লিক করবে। ক্লিক করলে দেখো সে যেটার ইমপ্রুভমেন্টের ফর্ম পূরণের জন্য সে অ্যাপ্লাই করেছে সেইখানে দেখো অপশনগুলোর ভিতরে একটি অপশন আছে form fill up detail, আরেকটি অপশন আছে অ্যাপ্লিকেশন form. এখানে সে অ্যাপ্লিকেশন ফর্মের উপর ক্লিক করবে। ক্লিক করলে তার যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেটি ডাউনলোড করার জন্য পিডিএফ ফরম্যাটে এখানে চাইবে। তো আমি এখানে ডাউনলোড অ্যাগেইনে দিচ্ছি, যেহেতু আমি একবার ডাউনলোড করেছি তাই ডাউনলোড অ্যাগেইন আমার কাছে শো করছে, অনেকের কাছে এটা শো নাও করতে পারে। ওকে, তো এবং কিপ এ ক্লিক করার পরে আমার এই অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসলো। এভাবে ইমপ্রুভমেন্টের ফর্ম ফিল আপের জন্য স্টুডেন্ট ঘরে বসে নিজেই নিজের form মোবাইলের মাধ্যমে উত্তোলন করতে পারে এবং ফর্মটি প্রয়োজনে ইমেইলের মাধ্যমে যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে নিতে পারে। তাতে করে তার নিজের ক্যাপাবিলিটি বাড়বে এবং সম্ভাবনা কম থাকবে।
বরিশাল সরকারি মহিলা কলেজের ক্ষেত্রে ফরম পূরণের টাকা পেমেন্টের জন্য অনলাইন পদ্ধতিতে পেমেন্ট করতে হয়। এই ক্ষেত্রে আমার আলাদা আরেকটি ভিডিও আছে, যেটি দেখলে তোমরা ঘরে বসেই ফরম পূরণের টাকা পে করতে পারবে।